ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি। এসপিএল অ্যাক্রোলিক বোর্ড দিয়ে কিন্তু এই আলমারিটা করেছি, এসপিএল বোর্ড দিয়ে। তো আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি। এখানে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা আলমারিটা, আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ভীম করেছে, আমরা ভীমের এই সাইডটাতে আমরা লোপার সিস্টেম করে সিলিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা হাফ সিলিং। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমটা ছোট্ট একটা এরিয়ার মধ্যে আমরা কিভাবে হচ্ছে সিলিং ডিজাইন করেছি। এই ছোট এরিয়ার মধ্যে দুইটা পয়েন্ট কিভাবে দেওয়া যায় সেই চিন্তা করেই কিন্তু এখানে দুইটা পয়েন্ট করা হয়েছে, একটা ঝাড়বাতি একটা ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চিন্তা করেছি যে এটা একটা ছোট রুম, এই রুমে দুইটা একটা ঝাড়বাতি দিতেই হবে। তখন আমরা এই ডিজাইনটা স্যারকে দেখালাম, ম্যাডামকে দেখালাম, তারা হচ্ছে পছন্দ করেছে এবং এই ডিজাইনটা করে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, এই ক্যাবিনেট করতে পারবেন। তবে এই সিলিংটা হচ্ছে যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব দুইশো বিশ টাকা রং লাইট বাদে। আর যদি রং লাইট সহ করান তাহলে তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে একই রেট। আর মাপ নিব কিভাবে? মাপ নিব হচ্ছে এই যে ফাঁকা জায়গার কোনো মাপ নিব না, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব দুইশো তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট প্রিয় দর্শক। আর আমরা প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা করে কাজ করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা ভীম করেছে, আমরা ভীমের এই সাইডটাতে আমরা লোপার সিস্টেম করে সিলিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা হাফ সিলিং করে দিয়েছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই রুমটাতে চমৎকার করে কিছু ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইন গুলো করতে পারবেন আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে প্রিয় দর্শক। এখানে কিন্তু আমরা করে দিচ্ছি একটা আলমারি, খুব সুবিশাল একটা আলমারি হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে, এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে চারপাশে ঘোরানো। তো আমি যদি একটু কাছে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যালুমিনিয়াম, পুরো পাল্লাটা অ্যালুমিনিয়াম দিয়ে ঘোরানো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর করা যায়। এবং এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ডের মধ্যে আমরা টি লাগিয়ে দিয়েছি প্রিয় দর্শক, আর উপরে আমরা প্রোফাইল হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি প্রিয় দর্শক। এখানে কসমেটিক্স রাখার জন্য একটা পাল্লা করে দিয়েছি। আপনারা এই কাজগুলো করাবেন করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। যেমন এই যে সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন, এই সিলিংটা তিনশো পঞ্চাশ টাকা রং লাইট সব সহকারে। আহ যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিবো, এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। আর এইখানে দেখতে পাচ্ছেন এই এই ড্রেসিং টেবিল, এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এটা আলমারিটা, আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
এই ধরনের কাজ যদি আপনারা করতে চান, আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনি কি কাজ করাবেন বলবেন, আপনার বাসায় আমার প্রতিনিধি গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। আমরা আরো কিছু কাজ করেছি, এখানে দেখাবো এই পাশে। প্রিয় দর্শক, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। এই কিচেনটা আহ কিচেনটা এখানে আরো কিছু না দেখাইলেই নয়। এই যে এটা আপনাদের কিনে দিতে হবে, হ্যাঁ, এটা কাটলারি। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেট ট্রে রাখার জন্য, এগুলো আপনার কিনে দিতে হবে। আর এই বাকি কাজগুলো সবকিছু আমি করে দিব। এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট প্রোফাইল হ্যান্ডেল দিয়ে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা পাল্লায় চারপাশে অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরানো, হ্যাঁ, তো এরকম ভাবে আমরা কাজ করে থাকি। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু এই কাজগুলো করতে পারবেন প্রিয় দর্শক আমাদের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সিলিং, এই সিলিংটা কিন্তু করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। কেমন ধরেন এই যে আঠারো ইঞ্চি সামনে বোর্ড লাগিয়েছি, আঠারো ইঞ্চি বোর্ড, আর সামনে হলো তিন ইঞ্চি বোর্ড, তারপর পিছনে ছয় ইঞ্চি বোর্ড, এতটুকু মাপ নিব। আর এই পুরো জায়গাটার ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করাবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় কি কি কাজ করাবেন আপনি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, তারপর আপনাকে ডিজাইন পাঠাবো, তারপর দাম বলবো, তারপরে যদি আপনার ভালো লাগে বলবেন, দামটা যদি আপনার মনে মতো হয় তখন হচ্ছে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে।